আমাদের বাড়ি আনতে গিয়ে।
জল বেরিয়ে যাবে। ও মা গো, কি এ কালা এটা? এটা কালা। ও পুচকু, পুচকু সোনা, পপ পপ পপ। তুমি সোয়েটার পরে শোওনি? সোয়েটার পরে? হ্যাঁ
হ্যাঁ, হিসু করে ভিজিয়ে ফেলেছি। বলো, হিসু করে ভিজিয়ে ফেলেছি না? দেখ কেমন লাথি মারবে।
তোর মা দেখ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এখন প্রায় হয়তো বাজতে গেল 9:30। তো আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি 8টা 8:30টার দিকে, কারণ মেজো বৌদি আজকে বড়ি দেবে, তো সেই জন্য। তো এই মানে 2 বছর পর আমি বড়ি দেবো আজকে। তো আগের বছর আমাকে বড়ি মানে দিতে দিইনি, কারণ বিয়ে হয়েছিল, তো সেই জন্য। এবার আর কেউ বারণ করারও নেই, করবেও না। তো এবছর আর কি বড়ি দিতে পারবো। তো ছাদে সবাই বড়ি দিচ্ছে, তো ছাদে এতক্ষণ ছিলাম, গল্প মানে ব্রাশ ট্রাশ করছিলাম। তো ব্রাশ করে চা খেয়ে আসলাম। বৌদি আবার উপরে চা নিয়ে গিয়েছিলো, সব খেলো। আর ওই ঠাম্মাও চলে এসছে, মাও ওইদিকে বড়ি দেওয়া হয়তো এতক্ষণে শুরু করে দিয়েছে। তো অনেকক্ষণে এসছে, ওই যে বড়ি দেওয়ার আগে ওই যে ফেনাতে হয় না বড়ির ওই আটাগুলো, তো সেই জন্য। আর এদিকে দেখছি আমাদের পুচকুসোনাও উঠে পড়েছে, তো ওকে একবার দেখে তারপরে ওপরে গিয়েছে, তখন ও ঘুম থেকে উঠেছিল না। তো আসুক, এবার আমরা যাই। আর এই যে আমি বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, তো এবার ওপরে যাব। আর যা রোদ বেরোচ্ছে, আর সবাই বৌদিকে রাগাচ্ছে আজকে বৃষ্টি হবে বৃষ্টি হবে। আমরাও বলছিলাম যে বৃষ্টি হবে, বৌদি সেই রেগে যাচ্ছে। আর একটা দাদা এসে বলছে আজ যদি বৃষ্টি হয় আমাদের বাড়ি নেমন্তন্ন, এই চলছে। তো সবাই বলছিল আর কি মেঘলা মেঘলা হবে, তারপরে কালকে ওয়েদার দেখলাম তো না হচ্ছে বৃষ্টি হবে না, মানে একটু একটু আছে, কিন্তু আজ হেভি সুন্দর রোদ বেরিয়েছে। ও দেখো কালকেও বেরিয়েছে, কিন্তু কালকে ভীষণ হাওয়া হচ্ছিলো, আজকে মানে অতটা হাওয়া নেই, হালকা হালকা হাওয়া আছে। তা এমনি রোদ বেরিয়েছে ভীষণ, এমনি রোদে বসা যাচ্ছে না। কালকে একটু রোদে ভাত খেতে বসেছি, সে মনে হচ্ছে পিটমিট পুড়ে যাচ্ছে। তো চলো তাহলে ওপরে যাই, গিয়ে আমু বড়ি দেওয়া শুরু করি। আর পিড়ি টিড়ি মনে নিয়েই গিয়েছে সবাই, এখন আমার মায়ের বড়ি দেওয়া হয়নি, বৌদিরা দিচ্ছে। আরে একটা থালাই তুলে দাও ঠাকুমা, ওই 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 থালাটাই দাও, ওই থালাটাই।
ওই
পিড়ি নিয়ে আসলাম না তো আর
ফিরিয়ে উঁচু হয়ে বসতে পারবি?
না,
ওই দেখ, ওই তুলসী মন্দিরের ওখানে একটা পিঁড়ি আছে।
বৌদি একটা নিয়ে এসছে তো, ওই যে।
বৌদি নিয়ে এসে বৌদি
তাই তো।
ওটা তো আমি নিয়ে আসি।
এইগুলো কে দিল? মা।
দেখো আজকে ভিজিয়ে দেবো।
কালকে আর বাউনি দিদা বললে এই সপ্তাহের মধ্যে বৃষ্টিই হবে না।
তাহলে বলবো যে যাও তাহলে ভিজিয়ে দিচ্ছি, যেন কিছু হলে আমাদের বলবা না।
বড়িগুলো কেমন হচ্ছে বেবি?
সাদা সাদা রোদে।
তাই?
হ্যাঁ। এরা কি সুন্দর কথা বলছে।
দিদি ভাই পারে না বড়ি দিতে?
না, এর
বলো দিদি ভাই ছোট।
দিদি ভাই ছোট।
তুমি দিয়ে দাও।
আমিও দিতে পারি না, উল্টো।
আমি পারি না।
শেষ।
হ্যাঁ শেষ।
এই টেপি মাসি ওরকম করে দেয়।
টেপি ভালো বড়ি বসাতে পারে।
টেপি মাসি মানে বৌদির মতন করে দেয়। হচ্ছে কই?
এই ডাল নষ্ট করিস না, মেরে ফেল দেবো।
দাদা বলে দিতে পারে না।
তাও দিচ্ছে মেয়েদের মতন, তাও দিচ্ছে।
মিঠু এসেছে?
দেয় না শোনা, দেয় না।
যাও, আমার মেয়ে পড়ে গেল।
মেয়েকে বসা শোনা মা, বসাও।
ইয়ের ওপরে, কাঠের ওপরে। এটা এদিকটাই তো তুমি দিচ্ছিলে।
কই কাঠের ওপর, কাঠের ওপর দিলে শুকাবে না বৌদি?
না।
এ তো মেয়ে কি বলে রে?
ওর মেয়ের ভাষা শিখতে হলে এখন তোমাদের অনেক কি বলে পিএইচডি করতে হবে।
মেয়ের সোয়েটারটা কোথায় রাখবো?
বলছে মেয়ে কি বলে রে, মেয়ে কি বলে রে, বলছে মেয়ে শ্বশুর শ্বশুর বলে।
মেয়ে শ্বশুর বলে।
মেয়ের সোয়েটারটা কোথায় রাখবো?
মেয়ে সোয়েটারটা ওই ওই শিকগুলোই থুয়ে আসো, যাও। ওই ওই এই এই বড়ি তোদের খাটের উপর দিকে যা, খাটের উপর দিকে যা। আমাদের এই চালিতে বড়ি দেওয়া হয়ে গিয়েছে, এবার এই চালিটাই দেব। মেয়ের মুখে মাখিয়ে দাও।
মেয়ের মুখ ছোট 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 মুখে মাখালে হবে না।
তোর মা মাখাস না, উঠবে না। এ মা সত্যি সত্যি মাখিয়ে দিল, উঠবে না, উঠবে না শোনা, মুছে দে।
তোর মার দে, পিসির দে, নাই
এ প্রভু দিয়াই তো, প্রভু দিয়াই, প্রভু প্রভুকে দাও।
না না, এই ঝেড় দিইনি আমি, ওইটা ঝেঁটিয়েছিলাম।
ও মূল্য
ওটা ঝেড় দে দেখ।
বললে কেন ঠাকুমা, বললে কেন তুমি? এ মা মাখিয়ে কি করলো? ই ভগবান, ওই দা বলছে মা তুমি কি মাখিয়ে দিলে, কি মাখিয়ে দিলে?
আটা মাখায় মেয়ের।
এই বালতির মধ্যে হাত মানে এই
ও আর উঠবে না, হাত ধুয়ে যা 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 যা।
ছোট না কম হয়ে যাবে।
তুই বড়ি দি দে মৌনি।
নে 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 নে।
এই কালকে বল, কালকে আচার খেলি।
খাইনি আমি আচার। সত্যি তুই একটা খুঁজে কোথায় যাবে তো?
তেঁতুলি মা খাবে না। আমার শোন না, এটা শোন আমার চুমকা।
মৌন ছিঁড়েছে।
তাই কি? আর এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া হচ্ছে, এই যে পালং শাকের চচ্চড়ি, তারপর ওখানে নিরামিষ তরকারি রয়েছে।
মুখটা কি করে আঁচড়াচ্ছে।
তো এগুলো কিন্তু কালকের, তো এগুলো হেভি টেস্টি লাগে এই শীতকালে। আর এই যে রোদের মধ্যে বসে এরকম খাওয়ার মানে আমেজটাই আলাদা। এ মা দিদি আবার লে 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 লে, ইমা তাড়াতাড়ি ঠুকা দে, আর একটা আস্তে করে শিং গজাবে তোরও ভাইয়েরও, তাড়াতাড়ি দে,
লে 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 লে।
ঠাম্মার মাথায়।
তাড়াতাড়ি দে। ও ঠাম্মার মাথায়
কি হয়েছে শোনা, ঠোঁট পড়ে যাচ্ছে কেন?
উরি বাবা উরি বাবা,
এই এখান দিয়ে শিং গজাবে, তখন বুঝো ঠেলা।
এরকম এখানে চিরা।
খেয়েছো মানে তুমি?
আবার যাবার কোথায় যাচ্ছে?
মা খুলছে না তো বেবি। আমাদের বেবি এখন পরবে নেল পালিশ, সে কখন থেকে পরে দিয়ে শোন না কি সুন্দর কালারটা, তো নেল পালিশ তোলা নেই হাতে,
ওর উপর দিয়ে পরিয়ে দে।
খুব সাজুনি হয়েছে।
আগে টিপই পড়তে চাইতো না।
হ্যাঁ এখন খুব সাজুনি হয়েছে বাবা।
আমার লিপস্টিক দিইনি, তুমি আমার ঠোঁট এমন করো না, এমন করছে ঠোঁট, কিন্তু লিপস্টিক দিয়ে এমন করছে।
হ্যাঁ বেবি তুমি একা একাও তো পড়তে পারো, ইচ্ছা করছে আমার কাছে পড়ার? ওটা হবে না?
এটা কত বড় হয়েছে
ওরে বাবা কত বড়,
নেমন্তন্ন খাইতে গেলে নেমন্তন্ন।
এটা, নেমন্তন্নের দোষ।
ওটা কাটলে সিদ্ধ হবে তো?
হ্যাঁ
হ্যাঁ কাটো কাটো, ওই তো পাকা মিচুরি আছে।
দুই একটা থেকে কি হবে, ঠিকই হয়ে যাবে তো। চচ্চড়ি করে ফেললাম।
তোমার বড়ি উঠিয়ে দিয়েছি।
হ্যাঁ এ ভালোই রোদ পাচ্ছে, আবার কালকে যদি এমন রোদ পাই
ও বলে না গো, উঠে আছে, শুধু ভিতরে ভিতরে একটুখানি কাঁচা রয়েছে, আমি একটা উঠিয়েছি।
কাঁচা, কালকে যদি এরকম রোদ পাই একেবারে ঝাক্কাস হয়ে যাবে বড়িগুলো,
কালকে সন্ধ্যেবেলায় উঠে যাবে, বিকালবেলা।
একেবারে ঝাক্কাস হবে বড়ি।
কইলে পুকুতা। আর এই যে আমরা তিনজনে স্নান টান করে এসে এই যে ঘরে শুয়ে রয়েছি, দেখো আমাদের পুকুতে চুপ করে শুয়ে রয়েছে, চুপ করে শুয়ে রয়েছে, দেখছি কি ওটা। আর আমার তো এখানে চুল ধরে ছিঁড়ে পুরো আমার এখানে মধ্যে টাক করে দিল, এই বা হাতে ধরছে চুল, চুলের মুঠিটা ধরে আমার ছিঁড়ে দিচ্ছে। ও তাই তুমি দিচ্ছ আমাকে?
হাত ধরে রেখেছিস,
হ্যাঁ ধরিনি, ছেড়ে দিয়েছি।
রেখে যাচ্ছে কেন? রেখে যাচ্ছে কেন?
দেখো পা দিয়েছে, দেখো ওর মার গায়ে তুলে দিয়েছে পা। ও শোনা, ও শোনা, না আমি বলিনি, কাউকে বলিনি, তুমি আবার চুল ধরেছো। কি
আচ্ছা
আচার খুঁজে খুঁজে মরলো।
কোথায় রেখেছে? কি আর কি
তা আচার আবার কি ঠাকুর ঘরে থাকবে? মা জানে।
দেখি চলো
ও মা, সে আচারটা কই গো? ভগবান, নাকি সানসেটের উপর খুঁজে গিয়েছে মা।
ঠাকুমাদের বাড়ি আনতে গিয়ে।
আর এখন করবো আমরা তেঁতুল মাখা। তো এখানে চিনি নিয়ে নিয়েছি, লবণ, তেঁতুল আর লঙ্কা। ও জিভটাই জল বেরিয়ে গেল, আমার খুব ভালো লাগে
হ্যাঁ আজ বের কর। তাই তো
জল বেরিয়ে যাবে।
মাখা আগে।
খুব ভালো লাগে। আর এনেছি এই যে লেবু পাতা, এগুলো মৌসুমি লেবুর পাতা, ভীষণ সেন্ট।
হ্যাঁ ওই জন্যই তো গন্ধরাজ লেবুর মতো গন্ধ। এই দেবাড়ি লেবু হয় এখন।
একটু জল দিতে হবে এর মধ্যে।
রান্তা সাবান
এখন এইসব মাখা খেতে হবে, অনেক কজন থাকতে হবে, আর কাউকে না দিয়ে লোক দেখে দেখে খেতে হবে।
তোর আগে না দেখি, না দেখি তো।
আমি পুজো করতে পারবো না,
তুই কি ব্রাহ্মণ?
পুজো করবো না।
না পুজো করবো না, তোমার মাকে
তোদের কাছে তেঁতুল
তেঁতুল, তোদেরই তেঁতুল। আমার মার কাছ থেকে ওই বোতলটা এনে একটু জল দিই তেঁতুলটা,
মরছে খাবে বলে। দেখি জিভ দেখি।
ঝাল হবে তো। তেঁতুলগুলো মিষ্টি হয়ে গেছে।
আমাদের গাছের থেকে ওদের গাছে তেঁতুল ভালো, বালি তেঁতুল আর
নিয়ে আস, দাঁড়া, ওরা ইয়ে করুক, ওরা পারছে এখন আনন্দরা।
না
আগের বার নিয়েছিলাম,
আর দেবো।
1 কেজি নিতে হবে।
আমার তেঁতুলের কথা শুনলেই আমার জিভ দিয়ে মনে হয় জল গড়িয়ে যায়, আমার খুব ভালো লাগে। টমেটোর চাটনির মধ্যে আমি অনেক করে তেঁতুল দিই, কি দারুণ লাগে না খেতে।
আমার ভালো লাগে না তেঁতুল খেতে,
ওই বাড়িতে আছে তাই ভালো লাগে।
আর বছর কি খেতাম বল?
আমি কাঁচা তেঁতুল চিবিয়ে খেতাম।
দাঁত মাত টকে যায় সেটা।
দে আমার
বেশি খেও না।
ঝাল হয়নি
এরকম আমি খেতেই পারলাম না। মা বলছে বেশি, আমি একটুখানি নেবো, আমি খাবো না বেশি।
এতে লেবুর পাতা। ও বৌদি
ঘুমিয়ে পড়েছে।
যা, তো সিগন্যাল বেজে গেছে, তেঁতুল খাওয়াটা বন্ধ কর। এটা নে,
এই তো
ভাল লাগে না তেঁতুল খেতে,
তত গপ গপ করে খাচ্ছিস, আমাকে ভাল লাগে না।
মাখাটা ভাল লাগে অল্প অল্প, দাঁত মাত টকে যায়।
সেই স্বাদ। এই ঝালই হচ্ছে না মা, 5টা ঝাল দিলাম।
না রে।
মা খাবা? বাবু খাবা?
ছৌ নাচ ছৌমুদি বেজা ফোন।
একটু মাখিয়ে রেখে দিতে হতো।
1 2 3 গো।
মাম্মা চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে তো।
এই নে, নে, এই ঝাল নে।
কি শোনা, চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে গো আমি শোনাতে।
আমি তো ঝাল চুষে দেবো।
দুজনে ঝাল খাবার পাল্লা পাল্লি যাচ্ছে।
দে একটা খাই, কি খাবো দে।
তুই তো চুষে ফেলে আমি খেয়ে নেবো,
ছৌ নাচ এই যে এই
বীজ খেয়ে নিস,
সব খেয়ে নেবো।
যে
নে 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 নে, এটা
ঝোল দেখে দে,
এই যে ফোন,
এ এটা
দে মনে কর।
জল বোতল কোথায় রাখলাম?
নে নে, তুই তো নিচ্ছিস নে। এসে খাবি
বল না,
এই যে ফোন।
একটু ঝাল হলে ভালো হতো। আর এই যে আমাদের রান্না টান্না হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নেব ভাত। কি কি রান্না করছো মা?
আজকে বেশি রান্না করিনি।
এই যে পুঁই ডাঁটা আমার প্রিয়, আর এখানে মাছের ঝাল, ঝাল ঝালি আর কি, এটা বেশ ভালো লাগে। দুটোই আর কি প্রিয় খাবার আমার। কি হয়েছে? চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হসপিটালে নিতে হবে না তো?
না, হনুমানে সব বড়ি খেয়ে নিয়েছে।
হনুমান এসেছিল। আমি তো বললাম যে হনুমান রয়েছে।
ও সোনা, ও সোনা, একটু কোলে নিতে পারিনি, কালকে ঘুমাচ্ছিল, কালকে ঘুমাচ্ছিল।
দেখ দেখ আঙুল কেমন চষছে দেখ,
তুলে দিতাম, নাত না হলে তুলে দিতাম কালকে। হুম হুম হুম।
হেসে দাও একটু।
দেখ, একটু হাসো না তুমি, ফোনে শুধু হাসি দাও না। হাত দেখি, ওরে নেল পালিশ পরেছে ঢং।
কিছু বলিনি।
আমি যে কি ভালো করে নেল পালিশটা পরিয়ে দিলাম, তোদের বড়ি খেয়ে নিয়েছে গরু এই ইয়েতে, হনুমানে তোদের বড়ি খেয়ে নিয়েছে।
48 ঘন্টা 45 48 ঘন্টা তো প্রায় বলে কম 40-45 ঘন্টা বলে।
ওই তো ছাদে,
কি কি কাঁদে না,
তো দেখিস তখন কি হয়।
তোর দিদা বেড়ানোর সময় পায় না, বেরিয়ে নি। ওর মা খাচ্ছে, এখন আমি খাইনি, ওর মা খেতে।
ও বনু, ও বুনু বলছি, ও ভাই তুমি তুমি এত কান্না কান্না করছো কেন?
ওই যে
ওই দেখ হনুমান যাচ্ছে, ওই দেখ, ওই দেখ গেল, ওই দেখ, ওই দেখ
না ওপরে বড়ি আছে, বললাম না কার বড়ি আছে।
তুলেছে। ওই যে, এ তোর ভাতের হাঁড়ি শুদ্ধ তুলে নিয়ে চলে যাবে, তাতে ভাত খা কিন্তু।
আমাদের পরীক্ষায় দিয়েছে।
হ্যাঁ শোনা তুমি, হ্যাঁ তুমি তো পড়তে গিয়েছিলে। ওই দেখ,
ওই যে বসে আছে, ওই যে
এ হনুমান না,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
ছটা
ছটা।
ছটা।
ভাত তোলা দশটা একাই রয়েছে।
এ হনুমান আয়, এটা মৌনিদা বড়ি দিয়েছে, খেয়ে যাই। আয় আয়,
বাবা কি শোনা,
মৌনিদার বড়ি দিয়েছে, খেয়ে যা।
ওটা কি রে, ওটা কি?
এ মানে চলে আয় এদিকে।
নিব না হনুমান।
চলে এসো, এসো না, ব্যাগ তুই আসো বেবি।
দেখ ওই দেখ কতটুকুন
ওই দে, দে, বাচ্চা।
বাচ্চা নিয়ে পালাচ্ছে, বাচ্চা নিয়ে।
এ বাচ্চা নিয়ে পালাচ্ছে।
এ হনুমান আয়, মৌনিদা বড়ি আছে, খাবি আয়। এ মানে বল বল, দেখ চলে আসবে।
পাঁচিলি কতগুলো উঠেছে দেখ।
কি বলবো?
বল আমাদের বড়ি দিয়েছে, বড়ি। এ বেবি চলে আয়।
এইদিকে না না, যায়নি যায়নি। পাঁচিলের
এসো না, হনুমান এসেছে,
লাইন দিয়েছে,
হনুমান এসেছে, হনুমান ধরবে, হনুমান এসেছে। কই?
ওই যে বেবি, একটা ছোট্ট বেবি।
তাই তো?
না না, ওই যে
এ কামড়ে দেবে ঘন্টু, ওই মা চলে আসবে কিন্তু।
ওর মা কই?
ওই তো, ওই তো। হনুমান এসেছে, হনুমান, হনুমান।
হনুমান এসেছে।
সব ওইদিকে যাচ্ছে, কতগুলো ওইদিকে গেল।
অল্প অল্প। এসব বৌদি বিরিয়ানি কি হলো?
জানি
তার বিরিয়ানি
বল বৌদিকে। তুই আসছে।
এই কটা খেয়ে নেবে। এ পিঠে তো গুড় দিয়ে খেতে ভালো লাগে।
গৌতমকে বলে রস দেবে, নিয়ে আসবো। আর দুদিন হোক
গৌতমের কাছে গুড়।
শীতকালও গাছের শরীর ঠিক নেই।
পিঠে করে তলার দিকে সাদা হয়। যা টাকা নিয়ে নিয়ে বাজার করে নিয়ে আসবে।
কোথায় গেলে? কি খেতে এসছো?
আজকে হয় না,
কি খেতে এসছো?
কিছুই খেতে আসে।
ও মা তাই পিঠে খাবা না? হ্যাঁ
পড়ে যাবে ওতে।
পড়ে যাবা।
আমার সঙ্গে চিটিং করেছিস তুই।
বেবি।
এই ঝোলা গুড় দিয়ে বেশি ভালো লাগে নাকি?
পিঠে মিটে পিঠে রুটি ঝোলা গুড় দিয়েই ভালো লাগে।
আমার শুধুই ভালো লাগে,
এই রুটি খাওয়া হলো না, মুড়ি খাওয়া হলো না গুড় দিয়ে?
আগে তো খাওয়া হইতো।
আমার গুড়টা অতটা ভালো লাগে না, আমার দাদা আবার
গপ গপ করে খাচ্ছে
এই মুড়ি কমন ছিল আমার মামার বাড়ি গেলি, আমাদের যেমন চা
গুড় খেতে খুব ভালোবাসে।
গুড় মুড়ি।
বিস্কুট, আমার মামার বাড়ি কমন।
হ্যাঁ, ওদের দুধ না, হ্যাঁ
কেউ গেলি এই মুড়ির ঢাপটা বের করে নে আর গুড়টা নিয়ে আয়।
হ্যাঁ, মুড়ি আর গুড়
ও কাকি ওদিকে এখনো আছে দেখো গা, এখনো আছে।
খাবেই না, এখন আছে কিন্তু জানি না।
আর এখন বাজে রাত 10:30। তো আমাদের সন্ধ্যাবেলায় পিঠে টিঠে খাওয়া হয়েছিল, তারপরে এই যে রুটি করা হচ্ছে দাদার জন্য। দেখো আটা নিয়েছে, দেখো কত একজনার।
অনেকগুলো হয়ে গেছে। কই কই আটা?
হ্যাঁ ওই যে আটার লেচি, একজনের রুটি না কিন্তু এখানে শুধু দাদার জন্য করবে, কিন্তু অনেক হয়ে গিয়েছে।
তাই কি হয়েছে? এতগুলো খেতে পারবে না।
আর আমি এইদিকে করছি এই যে তরকারি টাইপের, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি। এটা হেভি লাগে খেতে। আমার এটা এবার চৌকো হয়ে যায়।